এই সব সরে আসো,
আমরা সবাই পিকনিক করছি।
ক্যামেরাম্যান দেখছো?
দেখি এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে ফটো তুলছে, ভালো করে ফটো তোল।
অঙ্কুশ, আমার একটা ফটো তোল বাবা।
হচ্ছে না তো ফটো তোলা।
এই দেখো,
আমার একটা তোলো।
আজকে আমার ছেলের জন্মদিন 23শে জানুয়ারি।
দেখো
তো দেখো ওর মামা বাড়িতে আজকে জন্মদিনে সব খাওয়া দাওয়া হচ্ছে। ও জন্মদিন পালন আজকে মামা বাড়িতে হচ্ছে।
কালি হাড়ি
সবাই মিলে আমরা ছাদে। হ্যাঁ হ্যাঁ, তাই কি? এবার একটু মুখটা তোল, দেখুক সবাই।
থালার সাথে মুখখানা ইয়ে হয়ে গেল। এই তো
হিমা প্যান ফেসে গেছে, প্যান ফেসে গেছে।
কাজ খারাপ করেছে আর আমি করতে গেছি আর গোসা করেছে।
হিমা প্যান ফেসে গেছে।
আর দেখো আজকে আমাদের পিকনিক হচ্ছে, এটা আবার ছেলের জন্মদিন, বার্থডেটাও পালন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওর মামা বাড়ি।
দাদা ভাই হয়ে গেছে, তুমি দাও।
এটা খুব অসভ্য।
ফ্রাইড রাইস দিয়ে দাও। শেষমেশ একটু রোদ্দুরটা তো পেলাম।
এবার আমার একটা তোল বাবা ছবি।
ক্যামেরাম্যান ভালো করে ফটো তোলো, ভালো করে। ক্যামেরাম্যান এখানে আসো, ক্যামেরাম্যান এখানে এসে ফটো তোলো, এখানে এসে ফটো তোলো। তুলতুলি, তুলতুলি, এই দেখো এটা আমাদের তুলতুলি, এই দেখো তুলতুলি, এই যে তুলতুলি, তুলতুলি।
মাংস কই?
সেভাবে হতো তোমাদের বাড়ি।
এই যে এগুলো ছাড়া হবে তো, বৌদি আর দাদা বলবে কি আমাদের তো বললি না, তোরা ছাদে পিকনিকে কলা পাতা মাথায় খাওয়াচ্ছে তো দেখবা।
আমরা সবাই পিকনিক করছি আজকে। তা যে যে দেখে আফসোস করবা কিচ্ছু করার নেই, আবার অন্যদিন পিকনিক হবে, ভালো হবে। এই অন্যদিন সবাইকে মিলে একদিন পিকনিক করবো। হ্যাঁ, বড় মামাকে ফোন করিস তো।
বড় মামা আসবে বলছে তো।
সবাই করে
ভাই দে ভাই মোবাইলটা
একবারে জিনিসটা ভালো হতো।
মোবাইলটা দে না।
আগে থাকতে করতে হয় এগুলো।
হ্যাঁ, ও একদিন বড় মামা বড় মামিকে ফোন করি, সবাই মিলে আসলে পরে একটু এখানে পিকনিক হয়ে যাবে। পিকনিক আবার কি, খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে, আর বেগুন পোড়া হবে।
তোমার পিছনে কে?
তুলতুলি, তুলতুলি,
আরে কি করছিস?
ভালো করে ফটো তোল। এ বাবান, বাবান তাকা একটু এদিকে দেখা, এদিকে ওঠ, ওঠ তুই এদিকে দেখা বাবা। এ বাবা কি রে,
মাথা উঁচু করো, মাথা উঁচু করো একটু।
ওই দা ভাই তুলছে একটু
সব জানে, রাগ হয়েছে তাই করবে না।
এ তো জো, ওই ভাই তুলছে একটু মুখ তোল।
ও বাবা তোলো আমার সোনা বাবা।
রাখ।
একটু চাটনি হয়নি আজকে, সবই হচ্ছে চাটনি হলে ভালো। হ্যাঁ মনে কড়াই।
আবার বিকেলবেলা কেক কাটবো, সেটাও দেখানো হবে।
এ বাবা, এই এই বাবা
হয়ে গেছে।
ভালো করে তোল।
কেটে রে।
আমরা মাংস দিয়ে খাচ্ছি এখন।
কেটে রে এটা।
সেই হয়েছে মাংসটা। মাইকটা বাজা, ভালো করে গান চালা।
এখন আমাদের মাইক বাজবে।
কে রে?
এই রে বুড়ো ধরবে।
আমার শুধু খেতে ভালো লাগে জানো?
আমারও তাই, আমারও।
তরকারি খেতে ভালো লাগে।
আমি শুধুই খাই।
হ্যাঁ শুধু ভালো লাগে।
আমার
এই লাগলো লাগলো, কপালে লেগেছে।
লবণ মিষ্টি ঠিক আছে না?
আমার শুধুই ভালো লাগে ওটা।
লোটাস।
হ্যাঁ হয়েছে।
দাদা শোন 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 শোন, দিয়ে যা পিছুকে হয়ে গেছে।
হ্যাঁ
দিয়ে যা পিছুকে।
হয়নি অন্বেষা? হবে না, মোবাইলটা করতে আচ্ছা ছুঁড়ে ফেলাই।
দিতে হবে না, একটু পায়েস দিয়ে দাও ওতে।
12 হাত করে মোবাইলটা করে
একটু পায়েস দিলে হবে।
হয়েছে?
পায়েস দিলে হবে, হ্যাঁ।
হয়েছে মোবাইল?
দু একটা হবে তাও। সরে যা একটু।
কি হয়েছিল
সরে যাও একটু, ফটোটা তোলো ভালো করে। তোজো তাকা এখানে।
দিয়ে বাবা।
ওখান থেকে
কি হয়েছিল মোবাইলে? কি হয়েছিল
জানি না।
একটা মিষ্টি নিয়ে আসো।
এখান থেকে তোল।
ব্যাস, একটা চামচ নিয়ে এসো তাহলেই হবে।
ওটাকে নিয়ে, ওকে নিয়ে কত বড় হা করে রে।
মনে হচ্ছে একটা বড় মিষ্টি দিয়ে দিচ্ছে।
কেন আর বানিতে হবে বুঝলি?
আর হবে না মা।
তাহলে আমার একটু দিয়ে দেয়।
ভালো হয়েছে, মোবাইল আর দেখতে পাইছি না।
পরে উঠে প্রণাম করবা সবাইকে। হ্যাঁ
হাসছি।
জল।
প্রদীপটা প্রদীপটা
বেশি সইয়ে উঠে গেছে।
একটু প্রদীপ বলতেটা একটু নামায় দাও তাহলে আগুনটা তুমি বাড়িতে দুব্বো নিয়েছিলে দিদি ভাই?
হ্যাঁ, আগে বৃহস্পতিবারে দুব্বো দিয়েছিল এক গুচ্ছে।
একটা মানে একটা সোনা গ্লাসও নেই।
কি নেই?
আমাদের উপর বাটি গ্লাস ছিল যা আগে
সোনার গ্লাস বাটি আবার, বাপ রে।
আমার কাছে আছে।
রূপর আছে, রূপর আছে বললে না, মনেই তো নেই।
এই অঙ্কুশের রূপার গ্লাস বাটি
হ্যাঁ, ওটা অঙ্কুশের থাক, ওরও তো আছে, ও তো রূপর বাটিতে আছে পায়েস খেয়ে এসছে।
ওনার সোনার দেবে।
বাড়িতে আমি পায়েস দিয়েছিলাম, রূপোর বাটি। ও বাবা, আবার তাহলে বসে আবার ঠিক আছে, বাড়িতে সকাল থেকে স্টার্ট করেছে আজকে।
পুরো গাটা ভরাচ্ছে ফুল দিয়ে।
দাও দাও একটু দিয়ে দাও। আরে দিয়ে দাও।
দিয়ে দেন, মা তো নেই, থাকলে ভালো করে দিতে একটু আনন্দ করতো।
মা গায়ের মধ্যে
বলতো ছাগলের পুঁজ কেটে ছাগলের মাথাটা পিছনে লাগিয়ে। আরে যে বলতো না ছাগলের ডাক্তার হবো, বলতো না যে
বলতো ছাগলের পেছন কেটে।
আমি তো খালি হাতে করলাম, আপনার আবার টাকা দিতে গেছে।
বাবা ভাবিছে দেবে না।
হ্যাঁ লাগবে না আমার?
বল, হ্যাঁ লাগবে, বল
বল বল বল, হ্যাঁ লাগবে।
না আগে আমি শুয়ে আমার টাকা দিতে হবে। হ্যাঁ হাতে সস্তা আমার কাছে আছে, আমি দেবো না তো।
কই রে জানা
শুভ
বুঝলি?
বাপরে খাইছে।
তুই একটা খাই, তুই খাবি না?
তোমরা দাও।
আমি পারবো নাকি? তোমরা দাও।
হ্যাঁ মামা মামিরা কেউ পারবে না, কালা সুজ আছে, আর কেউ পারবে না।
তোমরা কেউ দেবে না।
তুমি দিয়ে দাও।
দিয়েছি, ধরো তো একটু
তুমি দাও একটু।
দাও বাবা।
হয়েছে মা ঠিক?
দাও আমি ধরছি।
এ মা পুরো ঠিক হয়েছে?
এই তো
কার মোবাইল এটা?
এগুলো জোগাড় দিতে হয়, জোগাড় দেয় না কেন?
এই এটা কার মোবাইল ধরেছে ওটা?
আবার সে একদিন আবার দিল না মাথার মধ্যে।
এটা চন্দনের ফোঁটা।
মন্দির একটু ইচ্ছা করে মাথায় দিলে কেমন লাগে, দিলে আমার।
আচ্ছা অদিতি
ও দিদি ভাই, তোমার কাকি শাশুড়িরা জানে না ওর আজকে জন্মদিন?
জোগাড় দেয় না কেন?
এসেছিল।
চলো কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ
কেক কাটো।
এই দিল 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 সব কেক।
হ্যাঁ ভাই, এ বাজা দাদার সঙ্গে ডাক ভাইকে
দাও দাদার সাথে কেক কাটো।
যাও, যাও।
এ ভাই ম্যাচ ম্যাচ করছে।
দিদিগুলোকে।
আর অন্বেষায় ফোন তো।
আসলে সোমবার মাস হয়ে যাচ্ছে তো, ওই জন্য না।
তুই আয় ওখানে।
ওই বউ চলে যাচ্ছে তো।
ও মা, মা ধরে ইয়ে করো না, ভিডিও করতে পারবা?
হ্যাঁ।
পারবে না।
মা গো মা।
আসো অঙ্কুশ আসো, অঙ্কুশ আসো।
দাদার কাছে আয়, যাও।
দাদার হাত ধরো,
দাদার হাত ধরো, দাদার হাত ধরো, কেক কাটো।
অঙ্কুশ আসো।
Happy birthday to you, happy birthday to you.
ওইটা টাকায় টাকায় দেখ।
Happy birthday to you.
না, খেয়ে নিল অঙ্কুশ।
দাও, দাদার খাই দাও, দাদার খাই দাও তোমরা।
দাদা খাই দাও।
দাদা খাওয়া, দাদা।
ও ভাইকে খাওয়াবে, ভাইকে খাওয়াবে।
ভাই ক্রিম খাবে কেন? ভাইকে
ও একটু দাও, দাদা কেক খাওয়াচ্ছে তো।
দাদুর মুখে মাখবি না তুই, এখানে রাখ, এখানে রাখ, কেক কাট।
বাসি করো, টাকা আনা তুমি।
কেক কাট, কেক কেটে ওই যে দিদুনটাকে খাওয়া, দাদুটাকে খাওয়া, মামাদের সবাইকে খাওয়া, সুন্দর করে কাট।
কি করছে?
যা দিদি, সরো দিদি।
নাকি?
কেক কাটতে জানি
তোমার বার্থডে হবে।
ইমা কি করছিস কেক গুলো রে? পিসি।
এই দেখো। মা বল। সর, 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 সর।
মুখের মধ্যে চলে গেছে দাদু।
নাকি আঙুলের পানি দিতে হয়।
গায়ে লাগাস না কিন্তু, যাবি তো। দাদু চাদরও লেগেছে।